A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের chicken curry. একঘেয়ে চিকেন না খেয়ে একটু পাল্টে পাল্টে দেখো কত ভালো লাগে। তার জন্য 600 গ্রাম চিকেন ধুয়ে নিয়েছি মোটা মোটা করে পিস করে। এবার এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম লবণ, আর দেব ফেটানো টক দই 50 গ্রাম মতো। ওটা দিয়ে সুন্দর করে মিশিয়ে এটা ঢেকে 1 ঘন্টা রেখে দেবো। এইদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি 3টে। এবার সেই বেরেস্তার তেলে চিকেনগুলো একে একে 1 ঘন্টা পর চিকেনগুলো এপিট ওপিট 1 থেকে 1.5 মিনিট একটু লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে দেব দারচিনি ফোড়ন আর দেব অল্প চিনি ফোড়ন আর বেটে রাখা আদা, শুকনো লঙ্কা আর একটা রসুন সেটা দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে জল দেব, দিয়ে পরিমাণ মতো দেব হলুদ। এবার জলটা টেনে গিয়ে তেল ছেড়েছে, কাঁচা গন্ধ চলে গেছে রসুনের, সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প করে একটু জল দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব 1 চামচ মতো টমেটো সস দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবে, আর ভালো লাগলে কমেন্টে জানিও যে কেমন হলো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেই পাত্রটা ধুয়ে আরেকটু জল দিলাম, দইয়ের পাত্রটা ধুয়ে জল দিয়ে এবার একে একে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নিলাম অল্প অল্প গরম জল দিয়ে। দেখো জলটা পুরো টেনে এসছে, চিকেনটার থেকে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এইবার দেব ফুটন্ত গরম জল। গরম জল দিয়ে আলু ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব চিকেন আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসার জন্য। কষতে কষতেই চিকেন প্রায় সিদ্ধ হয়ে গেছিলো। এবার ঢাকনা খুলে লবণ ঝাল চেখে নিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটা ভাজা মশলা ধনিয়া, জিরে, জয়িত্রী আর জায়ফল দেবো হাফ চা চামচের একটু কম, আর শেষে দেবো শাহি গরম মশলা। দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে ঢেকে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের chicken curry. একঘেয়ে না খেয়ে একদিন এইভাবে সবাই বানিয়ে দেখো।